বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান কুয়েট, সেখানে চলমান শিক্ষার্থীদের আন্দোলন যেন আর একবার আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছে কতটা অমানবিক হতে পারে প্রশাসনের নীরবতা। আর সেই কঠিন সময়ে সাহসিকতার সঙ্গে সামনে এসেছেন একজন ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ। চলুন জেনে নেই আসলে কি ঘটেছিল কুয়েটে এবং কেন সেই আন্দোলন আজ ভয়াবহ মোড় নিচ্ছে। আঠারোই এপ্রিল কুয়েট ক্যাম্পাসে এক মর্মান্তিক ঘটনা ঘটে। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলা চালায় ছাত্রদলের নেতাকর্মী ও বহিরাগতরা। কিন্তু আশ্চর্যজনকভাবে বিশ্ববিদ্যালয় প্রশাসন নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়। এমনকি যারা হামলা করেছে তাদের নাম পর্যন্ত মামলা উল্লেখ করা হয়নি। এরপরের ঘটনাগুলো যেন এক ভয়ঙ্কর গল্প। একদিকে হামলাকারীদের বিচার হয়নি, অন্যদিকে বহিরাগত একজন বাইশ শিক্ষার্থীর নামে মামলা করেন, আর প্রশাসন সাতত্রিশ জন শিক্ষার্থীকে সামরিক বহিষ্কার করে দেয়। এই ছাত্ররাই আজ জীবনের ঝুঁকি নিয়ে আমরণ অনশনে বসেছেন। একুশে এপ্রিল বিকাল চারটা থেকে চলমান এই অনশন দিন গড়িয়েছে, কয়েকজন অসুস্থ হয়েছেন, কিন্তু প্রশাসনের পক্ষ থেকে এখনও নেই কোনো কার্যক্রম পদক্ষেপ। প্রতিদিন প্রতিক্ষণে বাড়ছে শিক্ষার্থীদের ক্ষোভ আর হতাশা। এই সময়ে ফেসবুকে এক গুরুত্বপূর্ণ স্ট্যাটাস দিয়ে শিক্ষার্থীদের পাশে দাঁড়িয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণ অঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। তিনি স্পষ্ট বলেছেন, দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ের গণঅভ্যুত্থানের ভয়াবহতা যেন ভুলে না যায় কেউ। শিক্ষার্থীদের সঙ্গে প্রহসন করলে ইতিহাসে ক্ষমা করবে না। তিনি আরও বলেন, কুয়েট শিক্ষার্থীদের যৌক্তিক দাবিগুলো যেন মেনে নেওয়া হয়। একজন রাজনৈতিক নেতার পক্ষ থেকে এই বক্তব্য নিঃসন্দেহে সাহসিকতার পরিচয়, বিশেষ করে এমন সময় যখন অধিকাংশ রাজনৈতিক শক্তি নীরব। আজ কুয়েটের শিক্ষার্থীরা শুধু নিজেদের অধিকার নয়, সারা দেশের ছাত্র সমাজের ভবিষ্যতের জন্য লড়াই করছে। আপনি যদি মনে করেন এই খবর পৌঁছে দেওয়া উচিত আরও বহু মানুষের কাছে, তাহলে ভিডিওটি শেয়ার করুন।